আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার একশো পার্সেন্ট ধ্বংসের পথে আর্মেনিয়া। আর্মেনিয়া ড্রোন ভূপাতিত করল ইরান। ভয়াবহ যুদ্ধ, আর্মেনিয়ার নিহত সেনার সংখ্যা বেড়ে সাতশো দশ। সীমান্তে চীনকে মোকাবেলায় মার্কিন পোশাক আনছে ভারত। আজারবাইজানে আর্মেনিয়ার গোলাবর্ষণ বন্ধের নির্দেশ জাতিসংঘের। মার্কিন আগ্রাসনের শিকার দেশগুলোকে ভয়ঙ্কর অস্ত্র দেবে ইরান। এবার আমিরাতে সন্দেহভাজন গুপ্তচরকে আটক করেছে তুরস্ক। এবং সর্বশেষ জানিয়ে দেব Bangladesh Bharat coast guard commander পর্যায়ে বৈঠক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেবেন। এবার একশো পার্সেন্ট ধ্বংসের পথে আর্মেনিয়া। আর্মেনিয়া ড্রোন ভূপাতিত করল ইরান। আর্মেনিয়ার একটি চালকবিহীন বিমান ভূপাতিত করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। আর্মেনিয়ার আরদাবিল প্রদেশের আকাশসীমায় এটি ভূপাতিত করা হয়। সোমবার আজারবাইজানের সংবাদ মাধ্যম আজ ভীষণ সংবাদ মাধ্যমে বলা হয়, ড্রোনটি আর্মেনিয়ার বলে ধারণা করা হয়েছে। পরিস্থিতির সঙ্গে পরিচিত এমন সূত্রের বরাত দিয়ে বলা হয়, ড্রোনটির ধরন স্পষ্ট করা হয়েছে। এটি পরিদর্শন ড্রোন বলে শনাক্ত করা হয়েছে। সাতাশ সেপ্টেম্বর থেকে বিরোধী ও নাগর্নো কারাবাখ নিয়ে আর্মেনিয়া ও আজারবাইজান নতুন করে যুদ্ধে জড়ায়। পরবর্তীতে দশ অক্টোবর রাশিয়ার মধ্যস্থতায় আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে ম্যারাথন আলোচনা হয়। এতে উভয় পক্ষ মানবিক কারণে সামরিক যুদ্ধবিরতিতে সম্মত হয়। এই যুদ্ধবিরতিতে দুই দেশের মধ্যে যুদ্ধবন্দী সহ অন্যান্য বন্দী বিনিময় ও মৃতদেহ হস্তান্তরের বিষয়ে উভয় দেশ সম্মত হয়। এগারো অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু যুদ্ধবিরতির কয়েক মিনিটের মধ্যেই আর্মেনিয়া ও আজারবাইজান পরস্পরকে সাময়িক যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য অভিযুক্ত করে। দ্বিতীয়বারের মতো শনিবার রাত থেকে যুদ্ধবিরতির পরেই গাঞ্জাতে আর্মেনিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় তেরো জন বেসামরিক লোক নিহত হয়েছে। এর মধ্যে চারজন নারী ও তিনজন শিশু রয়েছে। এছাড়া হামলায় আহত হয়েছে পঞ্চাশ জন। কারাবাখ অঞ্চলটি আন্তর্জাতিকভাবে আজারবাইজানের ভূখণ্ড হিসেবে স্বীকৃত। তবে ওই অঞ্চলটি জাতিগত আর্মেনিয়ারা উনিশশো নব্বই এর দশক থেকে নিয়ন্ত্রণ করছে। ওই দশকে আর্মেনিয়া ও আজারবাইজানের সঙ্গে যুদ্ধে ত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়। এদিকে আজারবাইজান এবং আর্মেনিয়ার এই যুদ্ধে আজারবাইজান অর্থাৎ মুসলিমদের পক্ষ নিয়েছে প্রকাশ্যে তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান। এরপরেই আজারবাইজানের পক্ষ নিয়ে সরাসরি আর্মেনিয়াকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। এবার আর্মেনিয়ার যুদ্ধবিমান ভূপাতিত করল ইরান।
ভয়াবহ যুদ্ধ, আর্মেনিয়ার নিহত সেনার সংখ্যা বেড়ে সাতশো দশ। কিছুদিন আগে রাশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে আর্মেনিয়া ও আজারবাইজান, কিন্তু এরপরেও থামছে না তাদের মধ্যকার যুদ্ধ। নাগর্নো কারাবাখ নিয়ে সৃষ্ট এই যুদ্ধে রবিবার আর্মেনিয়ার আরও সাতত্রিশ সেনা সদস্যের মৃত্যু হয়েছে। এতে দেশটির মোট সামরিক বাহিনীর সদস্যের মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতশো দশ জনে। জানা গেছে, শনিবার মধ্যরাতে মানবিক যুদ্ধবিরতি ঘোষণার পর আর্মেনিয়া তাদের সেনা নিহত সৈন্যদের সমাহিত করার সিদ্ধান্ত নেয়। রোববার তারা অন্ত্যেষ্টিক্রিয়ায় আয়োজন করে। শোষা শহরে এই আয়োজনে অংশ নেয় সতীর্থ সামরিক বাহিনীর সদস্য ও পরিবারের সদস্যরা। সাতাশ সেপ্টেম্বর থেকে নাগর্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার লক্ষ্যে যুদ্ধ শুরু করে আজারবাইজান ও আর্মেনিয়া। নাগর্নো কারাবাখ অঞ্চলটি মূলত আজারবাইজানের অংশ, তবে বহু বছর ধরে সেটি আর্মেনিয়া শাসন করে আসছে। আজারবাইজান তাদের রাষ্ট্রাধীন অঞ্চলের অখণ্ডতা পুনরুদ্ধার করছে এবং সেটা উদ্ধার না হওয়া পর্যন্ত তারা থামবে না বলে চূড়ান্ত ঘোষণা দিয়েছে। এ পর্যন্ত দুই দেশ একাধিকবার যুদ্ধবিরতি ঘোষণা করেও সেটা ভেঙেছে, হামলা করছে একের পর এক। এই হামলায় সামরিক বাহিনীর সদস্যদের পাশাপাশি শত শত বেসামরিক মানুষের মৃত্যু হয়েছে, গৃহহীন হয়েছে হাজার হাজার মানুষ। সীমান্তে চীনকে মোকাবেলায় মার্কিন পোশাক আনছে ভারত। বিতর্কিত লাদাখ সীমান্তে ভয়াবহ যুদ্ধের জন্য এশিয়ার পরাশক্তি চীনের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। তাই ভারতও পাহাড়ের উচ্চতায় শীতের সময় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে। মূলত এজন্যই যুক্তরাষ্ট্রের কাছ থেকে জরুরি ভিত্তিতে ভারতীয় সেনাদের জন্য শীতের পোশাক আনছে মোদী সরকার। সেনা সূত্রের বরাতে সংবাদ মাধ্যম দ্য ওয়াল জানিয়েছে, ভারত ও যুক্তরাষ্ট্র দুদেশের বাহিনীর মধ্যে একটি চুক্তি রয়েছে, যার সাহায্যে একে অন্যের থেকে অস্ত্র, জ্বালানি, যুদ্ধবিমান, ট্যাঙ্ক প্রভৃতির অংশ এবং অন্যান্য সমরসজ্জা নিতে পারে। দু হাজার ষোলো সালে ভারত ও মার্কিন সেনাদের মধ্যে এই the logistic exchange memorandum agreement হয়েছিল। এই পদক্ষেপ থেকেই পরিষ্কার, শীতের সময়েও লাদাখ থেকে সেনা সরাতে চাইছে না নয়াদিল্লি। কিছুদিন আগেই জানা গিয়েছে, শীতকালেও লাদাখ সীমান্ত থেকে সেনা সরাতে চাইছে না ভারত। সে সময় বরং কিভাবে সেনা মোতায়েন করে রাখা যায় তা নিয়ে গত মে জুন মাসে বৈঠকে বসেছিল সেনা প্রধান এম এম নারাবানে। সেনার কমান্ডারদের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে একটি ব্লু প্রিন্টও তৈরি করা হয়েছে। সম্প্রতি লাদাখে C seventeen Globemaster carrier aircraft পাঠিয়েছে ভারত। ভারতীয় বিমান বাহিনীর এই বিমানের করে জওয়ান, রসদ থেকে শুরু করে অস্ত্র, ট্যাঙ্ক সবকিছুই পরিবহন করা সম্ভব। বিশ্লেষকদের মতে, শীতকালে লাদাখের তাপমাত্রা মাইনাসে চলে যায়। সেই সময় সেনা সরিয়ে নেওয়ার এক অলিখিত নিয়ম রয়েছে, কিন্তু সাম্প্রতিক সময়ে লাদাখ সীমান্তে উত্তেজনা চলায় সেনা সরাতে চাইছে না কোনো দেশ। তারাও নিজেদের বাহিনীকে মোতায়েন রাখতে চাইছে, আর এই ঠান্ডায় সেনা মোতায়েন রাখতে গরম পোশাকের প্রয়োজন। উল্লেখ্য, এতদিন পর্যন্ত জওয়ানদের জন্য শীতের পোশাক ইউরোপ ও চীন থেকে নিত ভারত, কিন্তু সাম্প্রতিক সময়ে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক উত্তপ্ত। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার ফলে যুক্তরাষ্ট্র থেকেই এই গরম পোশাক কিনছে ভারত। আজারবাইজানে আর্মেনীয় গোলাবর্ষণ বন্ধের নির্দেশ জাতিসংঘের। রাশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়া সত্ত্বেও থামছে না আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যকার ভয়াবহ যুদ্ধ। বিতর্কিত নাগোর্নো কারাবাখ অঞ্চল নিয়ে সৃষ্ট এই যুদ্ধে রবিবার আর্মেনিয়ার আরও সাতত্রিশ সেনা সদস্যের মৃত্যু হয়েছে। এতে দুদেশেরই সামরিক বাহিনীর হাজার খানেক সদস্যের মৃত্যু হয়েছে। এমন পরিস্থিতিতে প্রতিবেশী রাষ্ট্র আজারবাইজান ও আর্মেনিয়ার প্রতি নতুন যুদ্ধবিরতির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। একই সঙ্গে তিনি বিরোধপূর্ণ নাগোর্নো কারাবাখ অঞ্চল নিয়ে যুদ্ধে আজেরি বেসামরিক লোকজনের উপর আর্মেনিয়ার আগ্রাসনের নিন্দা জানিয়েছেন। শনিবার আজারবাইজানের দ্বিতীয় নগরী গাঞ্জার আবাসিক এলাকায় আর্মেনিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ তেরো জন প্রাণ হারানোর প্রসঙ্গে গুতেরেস এই নিন্দা জানান। আজারবাইজান ও আর্মেনিয়া মধ্যরাত থেকে শুরু হওয়া অস্ত্রবিরতির বিষয়ে সম্মত হলেও রবিবার উভয় দেশ একে অপরের বিরুদ্ধে তা না মানার অভিযোগ তোলে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারকে বিবৃতির মাধ্যমে বলেন, গাঞ্জা শহরে হামলায় শিশুসহ যে সকল বেসামরিক লোক মারা গেছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। বিবৃতিতে আরও বলা হয়, মহাসচিব আঠারো অক্টোবর শুরু হওয়া অস্ত্রবিরতি উভয় পক্ষকে মেনে চলার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি অবিলম্বে বাস্তবসম্মত আলোচনা পুনরায় শুরু করার আহ্বান জানান। আজারবাইজান ও আর্মেনিয়ার বিচ্ছিন্নতাবাদীরা কারাবাখ নাগর্নো নিয়ন্ত্রণ নিয়ে উনিশশো নব্বই সালের পর থেকে সংঘর্ষে লিপ্ত রয়েছে। এসব সংঘর্ষে সহিংসতায় ত্রিশ হাজার লোকের প্রাণহানি ঘটেছে। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিজেভ যুদ্ধের শুরুতে জানিয়েছিলেন, একমাত্র তখনই তারা যুদ্ধ থামাবেন যখন আর্মেনিয়া নাগর্নো কারাবাখ অঞ্চল ছেড়ে যাবে। আজারবাইজান তাদের রাষ্ট্রাধীন অঞ্চলের অখণ্ডতা পুনরুদ্ধার করছে এবং সেটা উদ্ধার না হওয়া পর্যন্ত তারা থামবে না। এখনো পর্যন্ত দুটি দেশ একাধিকবার যুদ্ধবিরতি ঘোষণা করেও বারংবার তা লঙ্ঘন করেছে, হামলা করেছে একে অপরকে। ভয়াবহ সেই যুদ্ধে সামরিক বাহিনীর সদস্যদের পাশাপাশি শত শত বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে, এমনকি গৃহবন্দী হয়েছে হাজার হাজার জনগণ।
মার্কিন আগ্রাসনের শিকার দেশগুলোকে ভয়ঙ্কর অস্ত্র দেবে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর থেকে এবার অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে জাতিসংঘ। রবিবার যুক্তরাষ্ট্রের বাধার পরেও মধ্যপ্রাচ্যের এই দেশটির উপর থেকে অস্ত্র নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে উঠে গেছে। আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের আগ্রাসন ও অবজ্ঞার শিকার দেশগুলোর কাছে ভয়ঙ্কর সব অস্ত্র বিক্রি করবে ইরান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি বলেছেন, যেসব দেশ বহির্শক্তির আগ্রাসন থেকে আত্মরক্ষা করতে ইচ্ছুক সেসব দেশের কাছে সমরাস্ত্র বিক্রি করবে তেহরান। তিনি আরও বলেন, আমেরিকার অবজ্ঞা ও অবহেলার শিকার দেশগুলো চাইলে ইরান তাদের কাছে অস্ত্র রপ্তানি করবে। রবিবার থেকে ইরানের উপর জাতিসংঘের আরোপিত অস্ত্র নিষেধাজ্ঞা স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাহার হয়ে যাওয়ার পর জেনারেল হাতামি এই বক্তব্য দিলেন। দু হাজার পনেরো সালে ছয় বিশ্ব শক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতা ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বাইশ একত্রিশ নম্বর প্রস্তাবের ভিত্তিতে এই নিষেধাজ্ঞা উঠে গেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী রবিবার রাতে টেলিভিশনে প্রচারিত এক সাক্ষাৎকারে বলেন, বিশ্বের বহু দেশ এরই মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং আমরা কিছু দেশের সঙ্গে আলাপ আলোচনাও করেছি। কাজেই অস্ত্র বিক্রি এবং সুনির্দিষ্ট কিছু অস্ত্র কেনার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, নিঃসন্দেহে আমাদের অস্ত্র বিক্রি পরিমাণ হবে অনেক অনেক বেশি। ইরান তার প্রয়োজনীয় সমরাস্ত্রের শতকরা নব্বই ভাগ দেশেই উৎপাদন করে বলে জানান জেনারেল হাতামি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, নিজের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করার অধিকার বিশ্বের প্রতিটি দেশের রয়েছে, আর এক্ষেত্রে শান্তিকামী ইরান ভালো ও সফল ভূমিকা পালন করতে পারে। আমিরাতে সন্দেহভাজন গুপ্তচরকে আটক করেছে তুরস্ক। সংযুক্ত আরব আমিরাতের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে একজন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে তুরস্ক গোয়েন্দা সংস্থা। আটক ব্যক্তি আরব জাতীয়তাবাদের পরিচয়ে তুরস্কে বসবাস করে আসছিলেন। নাম প্রকাশ না করার শর্তে তুরস্কের একজন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার আটক করার পর ওই আরব নাগরিক গুপ্তচরবৃত্তির কথা স্বীকার করেছে এবং আরব আমিরাতের গোয়েন্দা সংস্থার সাথে তার যোগাযোগ থাকার প্রমাণস্বরূপ কিছু নথি সরবরাহ করেছে। বেসামরিক সূত্রগুলো নিশ্চিত করেছে যে আটক ওই ব্যক্তির নাম আহমদ আল আস্তাল। তিনি গাজার ফিলিস্তিনি সাংবাদিক। আল আস্তান আরব আমিরাতের হয়ে কাজ করার আগে ইস্তাম্বুলে তুরস্কের আনাদোলু এজেন্সির হয়েও কাজ করেছেন। সূত্রগুলি আরও জানিয়েছে, সাবেক ফাতাহ সদস্য মোহাম্মদ দাহলানের সাথে যোগাযোগ ছিল আল আস্তালের। দাহলান হচ্ছেন সেই ব্যক্তি যাকে গোলান আন্দোলনের সাথে সম্পৃক্ততার অভিযোগে গত ডিসেম্বরে তুরস্ক মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী তালিকাভুক্ত করেছে। দু হাজার ষোলো সালের পনেরো জুলাই তুরস্কে যে সামরিক অভ্যুত্থানের ব্যর্থ চেষ্টা হয়েছিল সেখানেও তার ভূমিকা রয়েছে। উল্লেখ্য যে ওই অভ্যুত্থান চেষ্টার সময় দুশো একান্ন জন প্রাণহানি ছিল। সূত্র Middle East Monitor. Bangladesh Bharat coast গার্ডের কমান্ডার পর্যায়ে বৈঠক। বাংলাদেশ ও ভারতীয় কোস্ট গার্ডের মধ্যে চতুর্থ রিজিওনাল কমান্ডার লেভেলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাংলাদেশ কোস্ট গার্ড বেজ মোংলায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, প্রশিক্ষণ বিনিময় ও উভয় দেশের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার লক্ষ্যেই দুই পক্ষের মধ্যে স্বাক্ষরিত চুক্তির আলোকে বৈঠক আলোচনা হয়। বৈঠকে বাংলাদেশ কোস্ট গার্ডের উপ মহাপরিচালক কমডোর এম আনোয়ার হোসেন ছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। ভারতের পক্ষে দেশটির কোস্ট গার্ড কলকাতা আঞ্চলিক সদর দপ্তর ও ভারতীয় কোস্ট গার্ড সদর দপ্তরের প্রতিনিধিরা অংশ নেন। এ সময় দুদেশের প্রতিনিধিরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। এর মধ্যে আন্তর্জাতিক সীমানায় মানব পাচার, চোরাচালান, মাদকদ্রব্য পাচার ও অবৈধভাবে মাছ ধরা রোধে উভয় দেশের কোস্ট গার্ডের করণীয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি উভয় দেশের কোস্ট গার্ড সদস্যদের পেশাগত দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ বিষয়ে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা করা হয়। এমন বৈঠকের ফলে দুই দেশের জলসীমায় অপরাধ দমন ও দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে উভয় দেশের কোস্ট গার্ড অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেছে সংশ্লিষ্টরা।